তো कैसे हो आप লোগ, আজকে তোমাদেরকে দেখাবো যে 15 সেকেন্ডের একটা ফানি ভিডিও করতে গেলে কতটা ঝামেলা করতে হয় আর কি।
আজকের ভিডিওটা আমাদের বাড়িতেই শ্যুট হচ্ছে আর কি, ভিখারির শ্যুট হবে। মানে আমি ভিক্ষে চাইতে যাবো সুরজের কাছে, সুরজ আমার গমের ব্যাগের মধ্যে চাল দিয়ে দেবে, চালের ব্যাগে গম দিয়ে দেবে এমন। তোমরা আমাদের ভিডিও দেখে হয়তো মনে করো যে একটা চ্যানেলে কত রকম ভিডিও ছাড়বে, ফানি ভিডিও, গানের ভিডিও। তো তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে দেরি করছো কেন ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এমনই আরও ভিডিও দেখার জন্য, আর শেয়ার করে দাও তোমার বন্ধুদের কাছে।
তাহলে ভাই এখন যে ফানি ভিডিওর শ্যুটটা চলছে সেই ভিডিওর লিঙ্কটা আমি দিয়ে দেবো, তোমরা দেখে নিও। আর হয়তো অনেকে দেখেছো, তো নতুন করে যদি ইচ্ছা হয় তাহলে আবার দেখো, সমস্যা নেই। আমি জাস্ট তোমাদেরকে দেখালাম যে একটা 15 সেকেন্ডের ভিডিও করতে গেলে কতটা ঝামেলা হয়। আর আমাদের ঝামেলা হয় কেন বলতো, আমরা কোনো স্ক্রিপ্ট লিখি না, কিছু লিখি না, যখন যেটা মাথায় আসে তখন সেটা বানিয়ে নিই। মানে কি বলতো, একটা ভিডিও শ্যুট করতে গেছি, ভিডিও করতে করতে আরেকটা মানে ভিডিও মাথায় চলে আসলো, তখন সে ভিডিওটা করি, মানে ভিডিও করতে করতে আইডিয়া আসে মাথায়, এমন করি, ঠিক আছে। আর তোমরা হয়তো এই টাইপের ভিডিও আরও অনেক দেখেছো। শোনো বন্ধু, এই টাইপের ভিডিও দেখো আর না দেখো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমার চ্যানেল যদি এসে থাকো তাহলে ভিডিওটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।
তাহলে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ টাটা।